না?
না, ফিমেল।
এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, পার্সিয়ান ট্যাবি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এগুলো
দর্শক মিরপুর সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে ভাই। আসলে যদি প্রেগনেন্ট বিড়াল।
01747 0।
দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ আরিফ ইসলাম আরিফ।
বাসা কোথায়?
আমার বাসা বসিলায়।
অনেক সুন্দর একটা অড়াই কালার বিড়াল নিয়ে আসছেন। এটা তো মেল না?
না, ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। প্রাইস কেমন যাচ্ছে এটা?
এটা চাচ্ছি 15।
15। মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কিরকম এটা?
এটার 8 মাস।
8 মাস। ভ্যাকসিন করানো হয়েছে?
না না, ভ্যাকসিন করেনি।
ভ্যাকসিন এখনো করানো নাই। একটু উঁচা করে কোয়ালিটিটা দেখবো। দর্শক দেখতে পাচ্ছেন ফুল ট্রিপল কোডের লোমের কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক পশমে গিজ গিজ করছে। আর অডাই বিড়ালের এমনি তো দাম বেশি। আর এইটা আমরা একটু দেখবো, এটা একটু করে নেন ভাই। এটা হচ্ছে মেলটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেলটার চোখ ওরে মাশাআল্লাহ ফুল ব্লু আইস। আর ওইটা হচ্ছে ফিমেলটা হচ্ছে অডাই। এটা কেমন যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি 10।
10। কেউ যদি জোড়া নিতে চায় সেক্ষেত্রে দাম কম বেশি তো হবে না?
হ্যাঁ।
আর দূর থেকে নিতে গেলে হোম ডেলিভারি দেওয়া যাবে ভাই? মানে যাইয়া দিয়ে আসবেন বা এরকম কিছু?
যায় দিয়ে স্যার, আমার টাইমটা নাই। উনি যদি বলে আমি হচ্ছে কুরিয়ার করে নিজে বা কুরিয়ার করে দিতে পারি।
যার পছন্দ হবে সে নিজে এসে নিতে হবে নাকি? আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার 01634872109।
জি ওকে ভাইয়া ধন্যবাদ।
Thank.
দর্শক মিরপুর হাট এক ভাই বেশ কিছু সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে MS আল সাইফ, বাসা হচ্ছে হাজারীবাগ ঝাউচর।
বাসা কোথায়? হাজারিবাগ ঝাউশাল না? খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে ভাইয়া। সাইকেল করে বের করা যাবে নাকি?
জি অবশ্যই।
অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে ফিমেল।
আমার আসলে এই কালারের জন্য কালকে একজন হোয়াটসঅ্যাপে নক দিছে যে এই কালার আমি নিব, একসাথে তিনটা, তো হাটে এসে সেম সেম কালারে পেয়ে গেলাম।
এগুলো হচ্ছে হিমালয়ান breed, blue eyes.
Himalayan না? Blue আইস হিমালয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। হিমালয়ানটা কেমন চাচ্ছেন ভাইয়া?
হিমালয়ান মেল হচ্ছে 18,000 টাকা, ফিমেল হচ্ছে 25,000 টাকা।
দুইটা আছে না?
জি, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের হিমালয়ান বিড়াল পছন্দ তারা এখান থেকে যোগাযোগ করতে পারেন।
আর এগুলো চাচ্ছি মেল একবারে ফিক্স 10,000 টাকা।
আর এখানে 10,000 করে না?
জি, আর ফিমেল হ্যাঁ পার্সিয়ান ট্যাবি।
এগুলোর কি জাত বলে? টেবি। মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এগুলো হচ্ছে ওর মা, আর নিচে আছে, হ্যাঁ জি, মাটাও সেল হবে।
আর এটা হচ্ছে আর মা না? মাটা কি সেল হবে? মাশাআল্লাহ অনেক সুন্দর।
আলিফটা বাইর করতো।
এটা কি পার্সিয়ান সাথে বিডিং করানো নাকি?
জি জি জি।
এই হোয়াইটটা,
না না, এটা হচ্ছে এটা হচ্ছে পার্সিয়ান।
এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি 22,000 টাকা।
এটার প্রাইস 22,000 টাকা। মেল না?
ও বেবি দিলে 6টা বেবি দেয়।
ওর বয়স কত?
Female, female.
Female. Vaccine করানো এটা?
জি, ভ্যাকসিন ডান।
আর এইটা টেবিটা কিরকম যাচ্ছেন?
ট্যাবিটা চাচ্ছি হচ্ছে 16,000 টাকা।
16,000 টাকা মাশাআল্লাহ। আর নিচে একটা ব্ল্যাক দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর,
আর এটা হচ্ছে বাই কালার, ওর নাম হচ্ছে জন উইক, ও অনেক ফ্রেন্ডলি।
বিগ সাইজের বিড়াল না?
হ্যাঁ, ওর দাম হচ্ছে ডিসকাউন্টে চাচ্ছি মাত্র 10,100 টাকা।
এটার বয়স কিরকম ভাইয়া?
ওর বয়স হচ্ছে 9 মাস।
9 মাস। এটার ভ্যাকসিন করানো?
হ্যাঁ, সবগুলো ভ্যাকসিন ডান।
সবগুলা ভ্যাকসিন করানো। অনেক সুন্দর সুন্দর বিড়াল ভাইয়ের কাছে মাশাআল্লাহ।
দেখলো তো।
আর বাচ্চাগুলো তো অসাধারণ সুন্দর।
গ্রে কালার চোখ না,
আলিফ, সাদা কালারের বাই করো, সাদা কালারের বাই করো একটু দেখো।
পুরা পিওর পার্সিয়ান এগুলা। আচ্ছা ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
01632585082।
ওকে ভাই ধন্যবাদ। দর্শক মিরপুর হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে রাসেল, বাসা খিলগাঁও।
বাসা কোথায়? খিলগাঁও। অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। এবার প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
ভাই এগুলি হচ্ছে ক্যালিকো, ক্যালিকো গুলি চাচ্ছি আমরা 14,000 করে।
14,000 করে না?
আর এটা হচ্ছে ব্লু আই, হ্যাঁ গ্রে, হ্যাঁ ট্যাবি।
এখানে কিছু ব্লু আইসের, আর এটা হচ্ছে গ্রে ট্যাবি না? অনেক সুন্দর। আর মেল ফিমেল কোনটা কি?
মেল হচ্ছে সাদাগুলি আর ফিমেল হচ্ছে এই ক্যালিকো কালারটা।
আর এখানে একটা বিড়াল আছে, এটা কেমন প্রাইস চাচ্ছেন ভাইয়া?
এটাও 14,000 করে চাচ্ছি।
14,000 করে। কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01914534853।
ওকে ভাইয়া ধন্যবাদ।
জি।
দর্শক মিরপুর হাটে আমাদের ভাই খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন।
জি ভাই,
প্রাইস কেমন যাচ্ছেন ভাই এগুলোর?
এটা পার্সিয়ান ট্রিপল কোট, সুন্দর একটা কালার, ঠিক আছে, আর সহজে পাওয়া যায় সচরাচর।
মাশাআল্লাহ, লাল সাদা অনেক সুন্দর লাগতেছে ওরে।
হ্যাঁ,
এটা কেমন যাচ্ছেন ভাই লাল সাদাটা?
এটা ভাই 14,000 বলতেছে, Triple coat.
এটা তো ফুল ট্রিপল কোট না?
যদি আপনি পেজ থেকে আসে ভাই 2000 টাকা ডিসকাউন্ট দিব।
ট্রিপল কোট মাশাআল্লাহ।
পেজের নাম বলতে হবে অবশ্যই, আপনার পেজের নাম বলতে হবে, ঠিক আছে।
ওকে ভাই, আর এই সাদাটা কেমন যাচ্ছেন?
এটা 15,000 ভাই, এটাও সেলিং, এটা সেমি পাঞ্চ।
এটা 15,000। এটার কোয়ালিটি তো আরো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
পশমগুলা দেখেন, মেয়াও না?
জি,
আর এই একটা আছে, এটা কেমন যাচ্ছেন ভাই?
এটা ভাই 16,000 টাকা।
এটা মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল,
আর এগুলা কোনটা কি?
দুটাই মেল ভাই।
দুটাই মেল না?
জি,
আচ্ছা ভাইয়ের কাছে এই কালেকশন। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
যদি বিড়াল লাগে দেওয়া যাবে, সমস্যা নেই, বলতে হবে, ঠিক আছে। আরো পাশে বিড়াল আছে, বাচ্চা আছে, বয়স্ক বিড়াল, সমস্যা নেই, বলতে হবে। 01950056012, লোকেশন মিরপুর-১ পাখিরহাট।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের আরিফ ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর অড়াই কালার মাশাআল্লাহ। এটা কেমন যাচ্ছেন ভাই?
এটা মিটিং করা হয়ে গেছে অলরেডি, ফিমেল
ফিমেল না?
কনসেপ্ট করেছে।
মাশাআল্লাহ, কনসেপ্ট করে গেছে। কতদিন হলো?
এটা আপনার 15 দিন হয়েছে।
15 দিন মাশাআল্লাহ। কেউ যদি প্রেগনেন্ট বিড়াল নিতে চায় ভাইয়ের কাছে যোগাযোগ করতে পারেন। এটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটা ভাইয়া 23,000 টাকা।
23,000 টাকা না? অনেক সুন্দর। আরো বিড়াল আছে, আমরা ওগুলো একটু দেখবো। এগুলো একটু দেখি ভাই।
এটা প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট।
মাশাআল্লাহ পুরো হিটে আছে। এটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটা 5 ফেসের ফিমেল।
5 মাসের ফিমেল না?
প্রেগনেন্ট ফিমেলটা রাখা যাবে 15,000 টাকা।
এগুলোর বয়স কিরকম ভাই?
এটা বয়স আপনার 1 বছর প্লাস।
1 বছর প্লাস না? ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট সবগুলোর?
এটা Vaccine complete.
Vaccine complete. আর বাচ্চা আমরা একটু দেখি,
এটা ফিমেল।
এটা ফিমেল না? এটা কেমন চাচ্ছেন?
এই ফিমেলটা রাখা যাবে 10,000 টাকা।
10,000 টাকা না? এছাড়া এখানে একটা মেল আছে,
এটা ব্লু আইসের মেল।
ফুল ব্লু আইসের, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা 15,000 টাকা।
15,000 না? এখানে আরো কিছু কালেকশন আছে ফাউন্ড কালারের, দেখি বাবা। এটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটা ভাই 12,000 টাকা।
12,000 করে না? মোটামুটি এই বিড়ালের কালেকশন ভাইয়ের কাছে। আর নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া সব বিড়াল ম্যানেজ করে দিতে পারবে। হ্যাঁ না, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01785825762।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
রোজ লাগবে।
সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন, অ্যাশ কালার, হোয়াইট কালার।
জি
কোনটার কেমন প্রাইস চাচ্ছেন ভাই?
ভাই মেল চাচ্ছি 13,000।
মেল চাচ্ছেন 13,000 না?
হ্যাঁ সরি মেল না, ফিমেল চাচ্ছি 13,000, মেল চাচ্ছি 12,000।
ফিমেল 13,000, মেল 12,000 করে।
জি
কোনটা মেল কোনটা ফিমেল ভাই?
আপনার হাতেরটা হচ্ছে ফিমেল,
একটা ফিমেল আর বাকি দুটো কি মেল?
এটাও ফিমেল।
আর হোয়াইট কালারটাও ফিমেল, আর একটা হোয়াইট আছে, এটা শুধু মেল।
জি এটা মেল, আরো একটা আছে,
ভাইয়ের কাছে আরো বিড়াল বিড়াল আছে না? মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর,
এটাও মেল।
এটাও মেল। দাম দামের অপশন থাকবে, কেউ হালকা পাতলা কমায় নিতে পারবেন। হ্যাঁ ভাইয়া, ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি জি অবশ্যই। 01747051666।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি আসসালামু আলাইকুম।